তিন তিন দু হাজার তেরো দু হাজার উনিশ দু হাজার তেইশ হজ্যের সফর খুব কঠিন এবং মজার ব্যাপার হলো হজ্জের জন্য আল্লাহ সময় নির্ধারণ করে দিয়ে হজ্জের জন্য সময় বেঁধে দিয়েছেন কে জোর করে বলতে হবে আল্লাহ কোথায় আছে যদি আমারে জিজ্ঞেস করেন আমি তো আপনাদের কাছে একশো সাতানব্বই নম্বর আয়ার কোন সুরা কত নম্বর আয়ার একশো সাতানব্বই আপনারাও দেখবেন যারা বাংলা পড়তে পারেন পড়ে নেবেন সবাই কি শুনছেন মন দিয়ে শুনছেন হজের জন্য সময় কি মক্কা মদিনায় মানুষ আর একটা এবাজাতের জন্য যায় তার নাম ওমরা তার নাম মজার ব্যাপার ওমরার জন্য আল্লাহ কোন সময় বেঁধে আচ্ছা আপনাদের জ্ঞান বুদ্ধি কি বলে যেই এবাদাতে আল্লাহ সময় বেঁধে দিয়েছেন সেই এবাদাত আর যে এবাদাতে আল্লাহ সময় বেঁধে দেননি সেই এবাদাত দুটো সমান হয় সিয়াম সাধনার জন্য আল্লাহ মাস নির্ধারণ করে দিয়েছেন না হ্যাঁ না জোর করে বলেন দিয়েছেন তো মাস নির্ধারণ করে দিয়েছেন এবার বলুন আমার বুঝিয়ে বলেন যে যে আমরা জিজ্ঞেস করলাম আল্লাহকে আল্লাহ সিয়াম সাধনার জন্য কোন মাস আপনি নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বললেন শাহরু রমাবান আল্লাহ কোরআন সিয়াম সাধনার জন্য এমন একটা মাস নির্ধারণ করে দিয়েছি যে মাসে আমি আল্লাহ কোরআন নাজেল করেছি মাস্টার নাম হলো রমজান এবার বলুন রমজানের রোজা আর অন্য মাসের রোজা দুটো কখনো সমান হয় তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত মুস্তক্ত করতে করতে বাড়ি যান তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত এর পরেও নামাজের চাইতে এই যে ফরজ নামাজ আছে না জোর আসর মগরে এশা ফজর আছে না আছে তো এই অক্তিও নামাজের চাইতে বেশি ফজিলত বলো তাহার না কে সারা জীবন যদি তাহার জন্য না পড়ে কেয়ামতের মাঠে আল্লাহ তা জিগাবেন না যে তুই তাহার পড়লি না কেন কিন্তু কেউ যদি একদিন জোহর ফাঁকি দেয় তাহলে যেই নামাজ আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন ফরজ করে দিয়েছেন ওই নামাজ আর যেই নামাজ আল্লাহ ফরজ করে দেননি ওই নামাজ দুটো সমান হতে পারে কথা বুঝতে অসুবিধা হচ্ছে হজ ফরজ আর ওমরা সুন্নাত ফরজ এবাদাত আর সুন্নাত এবাদাত দুটো কখনো সমান হতে পারে এরপরেও কিছু লোক বল বিশ্বাস করে যে কেউ ওমরা করে এলেও তারে হাজি বলা হত করিনি অথচ বিশ্বাস করে যে হাজি বলা এখানে আর একটা কথা ভাই যদিও যদিও আজ আমার বক্তব্যের প্রাসঙ্গিক কথা এখানে ছিল না শুধু বলছি যে ব্যাখ্যা সবার কাছে সমান না বলেছি হ্যাঁ আমি তো ওইটাই বোঝাচ্ছি ব্যাখ্যা যদি করান সুন্নাহের অনুকূলে হয় তাহলে বুঝতে হবে ব্যাখ্যা বৈধ আর ব্যাখ্যা যদি কোরআন সুন্নাহের প্রতিকূলে হয় তাহলে বুঝতে হবে ব্যাখ্যা বৈধ হজ্জের কাজ জিলহাজ মাসের আট তারিখ ন তারিখ দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ যদি প্রয়োজন হয় তেরো তারিখ টোটাল ছদিন মাথায় যাচ্ছে আমার কথা উমরার কাজ আপনি আনতে যাবেন হেরাম বেদে আমি বলে দিচ্ছি জেদ্দায় যে নামবেন এরাম পরা থাকবে সোজা কাবায়ও যেতে পারেন সোজা বিল্ডিং এ যে একটু রেস্ট নিয়ে কাবায় যেতে পারেন কাবার সাতটা চক্কর মারবেন জমজমের পানি পান করবেন সাফা মারো আশাই করবেন ওই একই দিনে ন্যাড়া হবে ওমরার কাজ শেষ হজের কাজ কদিন টোটালে কাজ আপনি ধরতে পারেন দু ঘন্টা কত সবাইকে বলতে হবে বলুন কত দু ঘন্টা হজের কাজ কদিন এ হজের কাজ ছদিন ধরে করতে হবে এ নির্ধারণ আমি করে দিয়েছি না রসুল্লাহ করে দিয়েছেন আল্লাহর রসুল নিজে যে পদ্ধতিতে হজ করেছেন উম্মাদ সেই পদ্ধতিতে হজ করে রসুল এই পাঁচ দিন অথবা ছ দিন সময় লাগে আর উমরা কতক্ষণ হজ আর উমরা দুটো এক হলে এরপরও যদি কেউ মনে করে যে হজ আর ওমরা দুটো এক তাহলে বুঝতে হবে যে তার যা তাই ভুতি পাইনি ভাই কোনও ব্যক্তি খুব মজার কথা কোন ব্যক্তি যদি জিলজ মাসের নতারিকে আরাফাতের মাঠে না দাঁড়াতে পারে সে হাজি দরুন আরাফাতের এরিয়ার বাইরে অসুস্থ হাজি হাজির সেন্স নেই হসপিটালে ভর্তি ওই হাদিকে স্লাইন দিয়ে অক্সিজেন দিয়ে ওরা ঠিক আরাফাতের মাধ্যমে কারণ আজকের দিন জিলহজ মাসের নয় তারিখ আরাফাতের মাঠে হাজিদের পা রাখার দিন আজকে যদি এই হাজি হসপিটালে শুয়ে থাকে এ আল্লাহর কাছে হাজি বলে গণ্য হবে না তাই ওরা দায়িত্ব নিয়ে অ্যাম্বুলেন্স করে সিলাই লাগিয়ে

মাঠে দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই কেউ করে এলো আর সে হয়ে এই জন্য আপনাদের মনে রাখতে হবে যে যুক্তি সবার সমান যুক্তি ইবলিসও আল্লাহর কাছে পেশ করেছিল আল্লাহ পাক যখন জিগাই জিগিয়েছিলেন ইবলিসকে যখন জিগালেন ইবলিস কেন তুমি সেজদা করলি সেজদা দিলি না মহান আল্লাহ জানিয়েছেন ওয়াইদ কুল্লা লিল মালায়িকাতি আদামা মহান আল্লাহ জানিয়েছেন আর যখন আমি ফেরেশতা মণ্ডলীকে বলেছিলাম ইসজুদু লি আদামা সবাই তোমরা আদমকে সেজদা করো ফাসাজাদু

আল্লাহ আমি তাকে সাজা করবো অন্য জায়গায় আছে এটা তো আমি সুরাবান থেকে বলছি অন্য জায়গায় আছে আবার

যাকে আমি নিজের কুদরতি হাতে বানালাম সেই কেবলারূপী আদমকে সাজদা দিতে কোন জিনিস তোরে বাধা দিল ইবলিস বলল কাল আনা খায়রুম মিনহু আল্লাহ আমি তো আদমের চাইতে ভালো আল্লাহ বললেন ভালো কোন জায়গায় ইবলিস বলল খালাকতানি মিন নার আখালাকতাহু মিন তিন আল্লাহ আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর আদমরে বানিয়েছেন মাদি দিয়ে আমি আগুনের তৈরি ঊর্ধ্ব গতির আগুনের তৈরি হয়ে নিম্ন শুধু অহংকার না এখান থেকে আর একটা শিক্ষা আমাদের নিতে হবে যে আল্লাহর বিধানের কাছে কোনো বলো না কেন আল্লাহর বিধানের কাছে কোন যুক্তি যুক্তিযুক্তি

কোন যুক্তি আছে আরে কথা বলো না কেন কারণ ইবলিসের সেদিনের যুক্তিও ছিল ভাই সাহেব আমি যে কথাগুলো বলছি ভাই

এই এই দর্শন শাস্ত্রে না যুক্তির বৈধতা এবং অবৈধতার একটা পর্ব আছে অবৈধতা যেই কারণে আমি আপনাদেরকে বলবো আল্লাহর কোনো বিধানের কাছে কোন যুক্তি টুক্তি নেই কোন যুক্তি চুক্তি মারতে যাবেন না নামাজ পড়তে হবে পড়ব আল্লাহ আপনার যা হুকুম রোজা রাখতে হবে মায়ের রমজানে আল্লাহ আপনার যা হুকুম কোন আমার কোনো যুক্তি নেই আল্লাহ আপনার বিধানের কাছে আমি কোন যুক্তি দিতে চাই না আল্লাহ আপনি যখন বলছেন আসলিম আত্মসমর্পণ করো আমার বিধান মেনে নাও আসলাম তু আমি আপনার বিধানের কাছে আত্মসমর্পণ করলাম আমার কথা কি বুঝতেছেন নাকি হ্যাঁ শেষ কথাটা শুনুন কথা দিয়ে শুরু করেছিলাম নবীজি বলেন তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো মৃত্যুকে সবাই স্মরণ করে বলো আমি অজার বাড়বো না মৃত্যুকে সবাই স্মরণ করে তো মৌত কেস এই কথাটা নাটুরিয়া গ্রামের লোক কোনোদিন আমার কাছ থেকে শোনেনি মৌখকে স্মরণ করার ব্যাপারে মানুষ তিন ভাগে কয় ভাগ ভাগ প্রথম এক ভাগ কাছে এরাও মৃত্যুকে স্মরণ করে তবে এরা ভাবে মরণের পর মরণের পর দুনিয়ার আরামায়েশ আর উপভোগ করতে পারবো না তাই মরণের আগে যতবারও দুনিয়ার আরামায়ুষ উপভোগ করে নাও মৌদের কথা বলো এদেরও মনে হয় যে আমি একদিন মরব তো মরার পরে আমি আর টাকা পয়সা কামাই করতে পারবো না সুতরাং বৈধ হোক আর অবৈধ হোক শুধু টাকা পয়সা কামাই করে যাবে মরণের পরে আমি আর গান শুনতে পারবো না তাই দুনিয়ায় যত বড় মরুদের কথা স্মরণ করে বলো স্মরণ করে আর এইটা হবে আরামায়েশ যা কিছু করার করে নাও মরণের পরে আর কোনো আরামায়েশ করতে কারণ ওদের কাছ তো পরকাল লেগেই আছে কিছু মুসলমান আছে বলো এই চিন্তা বিশ্বাস যত পারো সুদ খেয়ে নাও মরার পরে বলো আর সুদ খেতে যত পারো অবৈধভাবে জমি বন্ধক রেখে দাও কারণ মরার পরে আর অবৈধভাবে জমি বন্ধক রাখতে যত পারো জেনা ব্যাবিচার অত্যাচার ধর্ষণ করে নাও মরার পরে আর এটা কিছু মুসলমানের বিশ্বাসে পরিণত হয়েছে এই কাফের জাতির বিশ্বাস আর এই মুসলিম জাতির বিশ্বাস দুই বিশ্বাস এক হলো না আলাদা হলো মরণের ব্যাপারে দুই নম্বরের বিশ্বাস মুখস্থ করুন ওটা প্রথম বিশ্বাস এবার দুই নম্বরের বিশ্বাস বলছি ইমানদারদের বিশ্বাস তাদের বিশ্বাস হ্যাঁ ইমানদারদের বিশ্বাস হলো മരണের পরে আর নামাজ পড়তে পারবো না তাই যত পারো এই হায়াতে जिंदগিতে সালাত আদায় করে নাও মরনের পরে আর রোজা রাখতে পারবো না তাই যত পারো হায়াতে जिंदগিতে রোজা রোজা পালন করে নাও মরনের পরে আর কুরআন তেলাওয়াত করতে পারবো না তাই যত বেশি কুরআন তেলাওয়াত করে নাও মরনের পরে আর তাসবিহ তাহলিল করতে পারবো না তাই দুনিয়ার এই

যত মননের কথা মনে হয় এদের দুনিয়ার আরাম আয়েশের পরিমাণ আর সুখ সম্ভোগের পরিমাণ তত পাপের পরিমাণ তত বাড়ে আর একটু গান শুনলে কবে মরে যাবেন তা ঠিক নেই আমার কথা বুঝতেছেন নাকি হ্যাঁ হাজিrine এই মৃত্যুকে শরণ করার ব্যাপারে 3 নম্বরের আরেকটা দল আছে তাদের মৌতের স্মরণ বলো প্রথম দুই দলের মতো না তারা ইমানদারদের থেকে আরেকটু একটু এগিয়ে সাধারণ ইমানদারদের থেকে আর একটু সাধারণ মুসলমানদের থেকে অনেক এগিয়ে তারা আল্লাহ পাকের ওলি ক্যাটাগরির মানুষ তারা জান্নাত কিংবা জাহান নামের পরোয়া করে না তারা একটা কথাই ভাবে যে আমি মরলেই আমার মালিকের সাথে আমার দিদার হয়ে যাবে

সাথীরা জিজ্ঞেস করেছিলেন হুজুর আপনাকে এত ভালোবাসি আপনার মুহূর্তের পরে কাঁদব না এটা কেমনে হয় আল্লামা জালাল উদ্দিন ডুমি বলেছিলেন যে আমি মরব তো আমার আল্লাহর কাছে চলে যাব আমি মরব তো কার কাছে যাব তা আমি আমার আল্লাহর কাছে চলে যাই তোমরা এটা চাও না তোমরা আমার মৃত্যুতে কাঁদবে কেন নাটুরিয়া গ্রামের মানুষদের কাছে যারা অন্তত এই মসজিদে এসে বসেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট মোট পোতে বলো আর শরীফ দিয়েছে একজন মানুষ মরবার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় মরবার সঙ্গে সঙ্গে আসল সে কেয়ামত কবে একজন মানুষ মূল্যেই তার কি শুরু হয় সুতরাং মৌতের কথা আপনারা বেশি বেশি স্মরণ করুন আল্লাহর এবাদাতের প্রতি আগ্রহী হন হন